কি কাণ্ড, এ কি কাণ্ড! সৌভাগ্যের হাত কোথায়? হাতগুলো এত ছোট হয়ে গেল কি করে? ও মাই গড, এখন কি হবে? সৌভাগ্য, তোমার হাতগুলো এরকম ছোট হয়ে গেল কি করে?
হাত হয় নাই।
হয় নাই? ও আচ্ছা, তুমি গ্লাস ঢুকিয়েছো তাই এরকম হয়ে গেছে। হ্যাঁ মাম্মা, আমি তো গ্লাস হাতের মধ্যে ঢুকিয়ে খেলা করি। ওরে দুষ্টু, তুই তো অনেক দুষ্টু হয়ে গিয়েছিস। আয় এদিকে আয়, খাবার খেয়ে নে। দেখ খিচুড়ি রান্না করেছি, খাবি? হ্যাঁ খাবো খাবো। তাহলে আসো আসো, খেয়ে যাও, আসো।
বিস্কুট খাইছি না, আবার খাইছি না, বিস্কুট খাইছি না।
ও একটু আগে বিস্কুট খেয়েছো, আপেল খাইছো, বিস্কুট খাইছো, এই জন্য খিচুড়ি খাবে না?
হ্যাঁ খাও তো।
তাহলে আসো খেলে। হাত ধুয়ে গেছে, আমি খাওয়াই দিব। গ্লাস ঢুকায় নাচতেছে আর খেলা করতেছে, আমি খাওয়াই দিব। আসো, এই দেখো খিচুড়ি, এই দেখো সৌভাগ্য, খিচুড়ি আর ডিম ভাজা।
দেখো, এই দেখো, জল খাবো।
ওই খিচুড়ি আমি খাবো না, খিচুড়ির মধ্যে পোকা। আরে পোকা না, এটা তো শুকনা মরিচ, এটা শুকনা মরিচ, বুঝেছো? আসো আমি তোমাকে খাওয়াই দিচ্ছি।
খাও, শুকনো বেশি খাও না,
আমার মাথা যাবো না।
না না, শুকনা মরিচ তোমাকে খেতে হবে না, আমি মরিচ বেছে তোমাকে খাওয়াই দিব।
এই ওটা
এই মরিচ, এই শুকনা মরিচ বেছে, এই দেখো বেছে শুকনা মরিচ ফেলে দিয়েছি না।
ওটা ওটা দাও।
আসো এখন তোমাকে খাইয়ে দেই, এই যে নাও, খাও খাও।
খাও না।
কেন এই যে বললা তুমি খাবে, তুমি না খেলে কিন্তু আমি সৃজিতাকে দিয়ে দিব, দিদিভাইকে দিয়ে দিব।
আমি কিন্তু এসে যাবো, বা তাড়াতাড়ি খেলে পরে আমি মাথা যাবো 10:30 বাজে।
খাও, না হলে দিদিভাইকে দিয়ে দিব।
খা।
এই যে ডিম ভেজেছি, ডিম ভাজা দিয়ে খাও, নাও ডিম ভাজা খাও।
না।
খাবে না? ঠিক আছে, এই নে পুরো থালা ধরে আমি দিদিভাইকে দিয়ে দিলাম, দিলাম। এই নে সৃজিতা, তুই খা, ভাই খাবে না, নে খা, খা, খাও
ও হেভি টেস্ট হয়েছে। অর্থাৎ যেতে বলে তাড়াতাড়ি।
খাও সৃজিতা, খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে নাকি। খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে? কথা বলো, মুড অফ তোমার?
ভালো।
ঘুম থেকে উঠে মুড অফ হয়ে গেছে। ভাই খেতে যাচ্ছে না, এই জন্য ভাই তোমাকে দিলাম, খাও। ও দিদি ভাই বাজারে যাচ্ছে, তুমি যাবা? দিদি ভাইকে বলো, দিদি ভাই আমাকে বাজারে নিয়ে যাবি?
না ভাই, বাজারে যাওয়া লাগবে না, আমি তোমার জন্য খাবার কিনে নিয়ে আসবো।
বাবা ওটা থেকে।
দিদি ভাই তোমার জন্য খাবার কিনে নিয়ে আসবে কি? না না, বাজারে যাবে। কান্না করে না, মন খারাপ করে না। ও ও দিদি ভাই যাচ্ছে বাজারে বাবার সাথে, এই জন্য সৌভাগ্য কান্না করছে। থাক আমরা পরে যাবো, কান্না করতে হয় না, পরে যাবো। তোমার জন্য ললিপপ নিয়ে আসবে দিদি ভাই। হ্যাঁ কান্না করে না, মন খারাপ করে না। চলো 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 ঘরে চলো, চলো চলো। সৌভাগ্য কান্না করছে, সৌভাগ্য বাবা দিদি ভাইয়ের সাথে বাইরে যাবে সেই জন্য কান্না করছে। বাবা বাইরে না একটা পাগল আছে, ধরে নিয়ে যাবে, বুঝছো?
যায় না, আসো চলো আমরা বাসায় যাই। ওরে বাবা কত বড় পাগল। ওরে বাবা আমি যাবো না, থাক তাই বাসায় ঢুকে যাই, চলো মাম্মা আমি যাবো না।
ভাই ভাই, এই দেখো তোমার জন্য আমি ডাব এনেছি।
এ দিদি ভাই, তুই আমার জন্য ডাব এনেছিস?
হ্যাঁ।
দে আমাকে,
না,
ফুটো করে দে, আমি খাবো।
এটা বাবা আসুক, তারপরে বাবা ফুটো করে দিবে।
না তুই ফুটো করে দে।
ভাই, এটার জন্য তো দা লাগবে।
ও তুই পারিস না?
না,
আরে থাক তাহলে বাবা এসে করে দিবে।
তুমি রাখো, আমি ফুটো করে দেবো।
এ পাইপ আসছে, আমি পাইপ দিয়ে ডাব খাবো। কত বড় ডাব,
মামা,
এটা খাবো আমি।
মুখ তো পা ধুইছিস?
আমি ডাব খাবো পাইপ দিয়ে, কি মজা। দুধ ফুটো করতে পারছি না।
প্যান্ট উঁচু করে নাও, প্যান্ট উঁচু করে নাও।
এই বাবা দি ভাই তাড়াতাড়ি আসো তো।
হ্যাঁ, এইভাবে পা ধুবো।
এই নাও। ওরে বাবা কত বড়, আমি তো উঠাতেই পারছি না। মাম্মাম মাম্মাম, কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
আসো বাইরে আসে আগে পা ধোয়া, তারপরে অন্য কথা। দাঁড়াও এখানে।
দেখো না বাবা, দিদি ভাই আমার জন্য ডাব এনেছে। ওরে বাবা কত বড় ডাব, ওরে বাবা তো অনেক বড়, পারছি না তো।
হ্যাঁ, মুখ বসো। এবার পা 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 মোছো, পা মোছো,
বাবাকে বলো, বাবা তুমি পারবে?
না, আমি পাবো।
পা মোছো, তারপরে যাও।
ওরে বাবা, এই পায়ে পড়বে যাবে, তোমার তো অনেক শক্তি।
কারে
তুমি আমি পাচ্ছি।
আমি পারি না, তুমি পারছো।
দিয়ে দাও, দিয়ে দাও রে।
আমি ওই
দেখি, ওরে বাবা কত শক্তি সৌভাগ্যের।
আমি পাই
তুমি স্পাইডারম্যান, সৌভাগ্য স্পাইডারম্যান, অনেক শক্তি।
আমি হয়ে দেবো।
আবার পায়ের মধ্যে পড়লে কিন্তু পা হয়ে যাবে, ফেটে যাবে।
পায়ের মধ্যে লাগবে।
ওই যে দিদিভাইয়ের কাছে দাও, দিদিভাইয়ের কাছে দাও, দিদিভাইয়ের কাছে দাও। এই তো দেখো দিদিভাইও পারে, অনেক শক্তি।
পাই খাবে বাহুবলী।
ও বাহুবলী কেটে দিচ্ছে, তুমি ডাব খাবে না সেই জন্য।
আছে আছে জল
দেখেছো, ওই দেখো দিদি ভাই বসে আছে, বাবা কেটে দিচ্ছে
দেখে
এই দেখো কি কথা বলো।
তোমাকে। হ্যাঁ কি হয়েছে সৌভাগ্য?
দেখো জল,
নাও, খাও, তোমার জল আছে।
ডাবের জল খাবে তুমি? হ্যাঁ আচ্ছা দিবে বাবা, ওই যে নাও নাও খাও।
বাইরে পায়ে পায়ে খেতে খেতে লাগে, খেতে
খেয়েছো? কেমন কেমন লাগে? টেস্টি লাগে? হ্যাঁ ওই দেখো দিদিভাই পাইপ দিয়ে খাচ্ছে, তুমি পাইপ দিয়ে খাও। এই দিদিভাই আমাকে দে, পাইপ দিয়ে খাই। মিষ্টি মিষ্টি টেস্টি টেস্টি লাগে।
পিতা পিতা বাবা পিতা।
তুমি খাও সৃজিতা, খাও, খেয়ে কেমন লাগে? হ্যাঁ তিতা হয় কখনো বোকা?
তুমি খেয়ে দেখো।
আমি খাবো কেন? সৌভাগ্য, দুই ভাই বোন মিলে কি খাচ্ছ?
ডাব
ডাব। ডাব খেতে কেমন লাগে?
টেস্টি লাগে।
টেস্টি লাগে। আমাকে দিবে?
হ্যাঁ দিবি।
হ্যাঁ, খাওয়া না।
হ্যাঁ দিবে, দাও। না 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 থাক থাক, তোমরাই খাও। কিনবেন টমেটো, ভালো ভালো টমেটো আছে। ও দাদারা, ও দিদিরা, কে টমেটো কিনবেন? ভালো ভালো টমেটো আছে, টমেটো টমেটো। ও দাদা দেখি আপনার টমেটো ঝুড়ি নামান তো, কেমন টমেটো আছে। এই দেখেন কত সুন্দর পাকা পাকা টমেটো, দেখেন একদম মিষ্টির মতো, আপেলের মতো, দেখলেই খেতে মন চায়। ও তাই? হ্যাঁ তাই তো, টমেটোগুলো তো খুব সুন্দর। জিজ্ঞাসা করি দোকানদারের কাছে টমেটোর দাম কত। আরে দেন টমেটো ধরছেন কেন? টমেটো নেবেন নাকি তাই বলেন। হ্যাঁ টমেটো তো নিব, কিন্তু আপনার এই টমেটোর দাম কত? আমার 1 কেজি টমেটোর দাম 30 টাকা।
1 কেজি টমেটো 30 টাকা। ওরে বাবা, আমার কাছে তো টাকা নেই, কি করব? টমেটোওয়ালা টমেটোগুলো তো খুব সুন্দর। দেখি আপনার টমেটো আমাকে দেন, আমি নিব। সবগুলো টমেটো দেন, এই সবগুলো নিয়ে যাব। আরে টমেটো নেবেন নাকি? টাকা তো দেবেন, টাকা দেন। টাকা টাকা তো আমার কাছে নাই, আমাকে টমেটো দেন, পরে আমি আপনাকে টাকা দিয়ে যাব। টাকা নাই তো আইসেন কেন? দেন আমার টমেটো। আরে শুনেন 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 না, দেখি আপনার টমেটো এগুলো রাখেন, একটু ভালো করে দেখে নেই। ওই যে দেখেন তো ওইদিকে কি যাই, টমেটোওয়ালা টমেটোগুলো নিয়ে পালাই পালাই পালাই। আরে চোর চোর, আমার টমেটো নিয়ে গেলো, পালাই পালাই।
কি করছো?
কি রান্না করছি তুমি দেখবে সোনা?
হ্যাঁ,
এই দেখো, ওরে বাবা গরম। এই দেখো ইলিশ মাছ, ওরে বাবা কি গরম, আমার হাত, দাঁড়াও দাঁড়াও, আমার গরম, আমার হাতে লাগে, আমি একটু এটা ধুয়ে ধরে নেই ভালো করে।
তাই গেছে না।
এই দেখো গরম ইলিশ মাছ, দেখেছো? ইলিশ মাছ রান্না করেছি। তুমি খাবে সোনা? কিভাবে খাবে?
অন্য কি খাবো?
হ্যাঁ,
বেশি খাবো, বেশি না, বেশি খাবো।
বসে খাবে? বেছে খাবে?
হ্যাঁ হ্যাঁ,
মাছে কাটা আছে? ও বাবা, কত কাটা ইলিশ মাছে?
একদম।
একদম অনেক কাটা।
হ্যাঁ একদম।
বেছে কিভাবে খাবে?
মাসে কিন্তু সব খাচ্ছি থাকে না,
ওরে বাবা, তাই?
চিপস থাকে না।
চিবিস ডব থাকে না, না ভালো। কি তোমার হাতে কি দেখি? হাতে কি এই ক্রিম বের করে সারা হাতের মধ্যে, গেঞ্জির মধ্যে এগুলো মাখায় কেউ? এই বার্না ক্রিম, হ্যাঁ, তা হাত পুড়ে গেলে, হাত পা পুড়ে গেলে মানুষ দেয়। আর তুমি এইগুলো, এই যে এইগুলো এইগুলো করছো তুমি?
না কই
হ্যাঁ, দাঁড়াও, তোমার কানটা ধরি তো, কান ছিঁড়ে ফেলবো, ছিঁড়ি কান টেনে ছিঁড়ে ফেলি। আর কাকে বলো, আর করবা?
না,
হ্যাঁ, কান ধরো, কান ধরে উঠবস করো, কান ধরে উঠবস করো। হ্যাঁ, আবার করবা তুমি? আবার ভয় নাই তোমার? একটু ভয় পাও না তুমি এই ক্রিমটারে নিয়ে? এটা এটা করছো তুমি? তোমাকে আমি লাঠি দিয়ে মারবো। আমি এটা এখন ফেলে দিব। এই যে এই যে এই যে কি করছো? এটা কি করছো? বের করছো কেন? কানে ধরো, আগে কানে ধরো, উঠ বস করো। করবা না? দাঁড়াও, তোমাকে আমি গায়ের মধ্যে ককরোচ দিয়ে দিব, ককরোচ দিয়ে দিব। সরি বলো, আর করবা? করবা? সরি বলো, সরি বল, সরি বলবি না? দেখছেন বন্ধুরা কত দুষ্টু হয়ে গেছে, কোনো ভয় নাই, সরি বলো না, উল্টো আরো দুষ্টামি করে। দুষ্টু তুমি। দিভাই তুই কোথায়? দিভাই তাড়াতাড়ি আয়। এই দিভাই, আমার না খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবি?
এই নাও কলা খাও।
দুধ কলা আমি খাবো না, আমি আঙ্গুর ফল খাবো।
কি খাবে? আঙ্গুর ফল খাবে?
হ্যাঁ, তুই আমাকে ম্যাজিক করে আঙ্গুর ফল এনে দে।
ঠিক আছে, আবরা কা দাবরা গিলি গিলি ছু।
এই দেখো ভাই, আঙ্গুর ফল নিয়ে এসেছি।
ইয়ে সোনা দিভাই, কত আঙ্গুর ফল! এই দিভাই, আমাকে আর কিছু এনে দিতে পারবি?
ভাই তুমি, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে বানরুটি এনে দিচ্ছি।
দুধ বানরুটি আমি খাবো না, আমাকে একটা ডাব এনে দে, ডাবের জল খাবো।
ঠিক আছে।
দে তাড়াতাড়ি দে।
আবরাকা দাবরা গিলি গিলি ছু ছু। এই দেখ ভাই, ডাব এনে নিয়ে এসেছি।
ওয়াও, দে, আমি ডাবও খাবো আঙ্গুর ফলও খাবো। কি মজা কি মজা। এ দিভাই, তুই আর কিছু ম্যাজিক করতে পারিস?
হ্যাঁ
তুই আমাকে ম্যাজিক করে এক গ্লাস জল এনে দে তো।
হ্যাঁ ঠিক আছে। আবরাকা দাবরা গিলি গিলি ছু। এই নে ভাই জল।
এ আমার সোনা দিভাই, দাঁড়া আমি একটু বসে নেই, আমার এখানে আঙ্গুর ফলগুলো একটু ধর, আমি বসতে পারছি না। বসে বসে খাবো। তারা জলটা খেয়ে নে।
তুই যখন পানরুটি আর কলা খাবি না তখন আমি খাই।
এই নে। ও তুই বানরুটি আর কলা খাবি? ঠিক আছে, তুই বানরুটি আর কলা খা, আমি আঙ্গুর ফল আর ডাব খাবো। আর ডাবটা কাটতে হবে রে, থাক বাবাকে পরে বলবো কেটে দিতে। এখন আমি একটু আঙ্গুর ফল খেয়ে নেই বসে বসে। এই দি ভাই, আমি তো তোর কোলে বসি, বসে বসে খাই। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে
লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন।
ততক্ষণ আমি বসে বসে একটু আঙ্গুর ফল খেয়ে নেই। কোক খাবি?
কি হয়েছে? না খাবো না।
খাবি না? তাহলে এই নিমকি খাবি?
না খাবো না।
খাবি না?
না।
ঠিক আছে, তাহলে এই নিমকি আর কোক আমি খেয়ে ফেলছি।
দাও, বলেছে যখন খাই।
দিদিভাই তাড়াতাড়ি আয়, দেখে যা।
কি হয়েছে ভাই?
এই দেখ দিদিভাই, একটা নারকেল।
নারকেল?
হ্যাঁ
চল আমরা এটা মামার কাছে নিয়ে যাই।
হ্যাঁ দিদিভাই, চল চল মাম্মার কাছে নিয়ে যাই।
চল চল মামা, মামা তাড়াতাড়ি আসো, দেখো কি হলো।
আরে তোরা তো শোরগোল করছিস কেন, কি হয়েছে?
দেখো না, এখানে না আমরা একটা নারকেল কুড়িয়ে পেয়েছি।
তাই বুঝি? হ্যাঁ মাম্মাম, নারকেল পেয়ে আমি দিদিভাইকে ডাক দিয়েছি।
মামা,
ও তাই, সৌভাগ্য দেখেছে আগে।
হ্যাঁ
এই ভালোই হয়েছে, চুপ চুপ কথা বলিস না, চল দেখ তো জল আছে কিনা।
আর দেখি নারকেলের মধ্যে জল আছে কিনা।
হ্যাঁ মাম্মাম, নারকেলটা ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
এই নারকেলটা দিয়ে পিঠা বানাবো।
পিঠা বানাবো,
হ্যাঁ, পাটিসাপটা পিঠা বানাবো। হ্যাঁ মাম্মা, পাটিসাপটা পিঠা বানাবে, পুলি পিঠাও খাবে।
পুলি পিঠা বানিও।
হ্যাঁ মাম্মাম, পিঠা বানায় দিবে, আমরা খাবো মজা করে।
হ্যাঁ
চলো আমরা নিয়ে যাই। হ্যাঁ চুপ চুপ, কথা বলিস না, নাহলে লোকজন শুনতে পেয়ে যাবে।
আচ্ছা,
ভালোই হলো একটা নারকেল পেলাম, অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা নারকেল হলে ভালো হতো, পিঠা বানাবো পিঠা বানাবো।
হ্যাঁ
হ্যাঁ মাম্মাম, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে।
ঠিক আছে চল নিয়ে যাই।
চলো চলো চলো।
কে কান্না করে? কে কান্না করে? আমি গাছ, আমি কান্না করছি। ও গাছ, তুমি কান্না করছো কেন? সৌভাগ্য আমার গাছের থেকে মাথা পাতা ছিঁড়ে ফেলেছে, তাই আমি কান্না করছি। এই সৌভাগ্য, তুমি গাছের পাতা ছিঁড়েছো? হ্যাঁ ছিঁড়েছি। কেন ছিঁড়েছো? আবার আবার ছিঁড়ে, আবার ছিঁড়ে, আমি ব্যথা পাই, ব্যথা পাই। এই যে ছিঁড়তে হয় না, গাছ তো ব্যথা পায়, গাছ কান্না করছে, তুমি শুনতে পাচ্ছ না? নিবে, গাছ তো কান্না করে, গাছ তো ব্যথা পায়। দাঁড়াও, আমি লাঠি নিয়ে আসি, তোমাকে আমি মারবো। গাছ তুমি কান্না করো না, দাঁড়াও আমি লাঠি নিয়ে আসতেছি, দাঁড়াও। এই তো লাঠি নিয়ে এসেছি, এবার তোকে মারবো। ওরে মাম্মাম, তুমি আমাকে মেরো না। এই তুই আমার লাঠি ছেড়ে দে দুষ্টু। আর গাছের পাতা ছিঁড়বি? বল, বল আগে বল, গাছের পাতা ছিঁড়বি? না, আর গাছের পাতা ছিঁড়বো না, মাফ করে দাও। ঠিক আছে, মাফ করে দিলাম। গাছকে আদর করে দাও তুমি। গাছ আদর আদর, গাছ আদর আদর, সরি সরি, আর মাপবো না। ঠিক আছে, কানে ধরো, কান ধরো। এই তো কান ধরছি, উঠবস করছি, আমি আর গাছের পাতা ছিঁড়বো না। ঠিক আছে, মনে থাকে যেন। ঠিক আছে সৌভাগ্য, তোমাকে মাফ করে দিলাম। গাছ, আমিও তোমাকে আদর আদর করে দিলাম।